শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তা আজকে চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে। জানি না এটা নতুন নাকি, এটা আমার মায়ের হাতেরই রান্না। তা এই রান্নাটা চলুন করি। পটলগুলো সুন্দর করে একটু ছুলে নিয়েছি আর এই দুপাশ একটু ফেরে নিয়েছি, দুপাশটা ফেরে নিয়েছি। আর এর মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। তা চিংড়ি মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে রয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো চলুন ভালো করে মাখিয়ে নিই। তা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলুন কড়াইয়ে একটু তেল দিয়ে নিই। তার আগে গ্যাসটা অন করে নিই। আর এটা সাদা তেলেই করব। আমার মা অবশ্য সর্ষের তেলে করে, আমি সর্ষের তেল খুব একটা ইউজ করি না রান্নায়। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তা তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো একে একে সব ছেড়ে দেব। একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে, পটলগুলো বেশ নরম হয়ে যায় যেন সেরকমভাবে। চলুন দেখে নিই পটলগুলো ভাজা হলো নাকি। সুন্দর নরম হয়ে এসছে, কিন্তু আর একটু লাল লাল করে ভাজতে হবে। আর একটুখানি ভেজে নিই চাপা ঢাকা দিয়ে। আর এই পটলগুলো একটু টাইম দিয়ে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তাড়াহুড়ো করলে ভেতরে শক্ত শক্ত থেকে যাবে। পটলগুলো তো গোটা, ওই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে একটু ভেজে ভেজে নিতে হবে ভালো করে। আর দেখুন আমার অলমোস্ট পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, যেমন লালও হয়েছে আর একটু নরমও হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেল। এবার চলুন চিংড়ি মাছটা এবার একটু ভেজে নিই। এবার ওই তেলেই দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিই।
তো এই যে চিংড়ি মাছগুলো ভেজেও তুলে নিলাম। এবার ওই সর্ষেটা যেটা বেটে রেখেছি, সর্ষে কাঁচা লঙ্কার মধ্যে একটু নুন দিলাম, আর একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটু রাঁধুনি, রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা একটু ঢেলে দেবো। তো এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আর এটার মধ্যে ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম, তার সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, যেহেতু সবই ভাজা আছে, আর সর্ষে বেশি ভাজলেও সেটা ভালো লাগে না। একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো সবশেষে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি। একটু মিষ্টি বেশি করেই দেবেন, একটু মিষ্টি মিষ্টি হলেই রান্নাটা বেশি ভালো লাগে। এবার একটু আস্তে আস্তে ফুটুক, আর 5 মিনিটের মধ্যেই আশা করি হয়ে যাবে। তো 5 মিনিট হয়ে গেছে, আবার ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। তো রান্নাটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। এই রান্নাটা কিন্তু মায়ের কাছে শোনা, এটা বাংলাদেশেরই রান্না। আপনারা করে কিন্তু অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগলো।